বাংলাদেশে প্রথমবারের মতো রেল স্টেশনে বসানো হলো স্ক্যানার। কক্সবাজারের আইকনিক রেল স্টেশনে সোমবার চালু করা হয় অত্যাধুনিক স্ক্যানার মেশিন। যুক্তরাষ্ট্রের অ্যাস্ট্রোফিজিক্স ব্র্যান্ডের এই স্ক্যানার বসানোয় এখন থেকে কক্সবাজার থেকে ঢাকাগামী ট্রেনে উঠতে হলে যাত্রীদের লাগেজ স্ক্যানিং করতে হবে। রেলওয়ে কর্তৃপক্ষ ও নিরাপত্তা বাহিনী যৌথভাবে এই কার্যক্রম পরিচালনা করছে। স্ক্যানারে সন্দেহজনক কিছু ধরা পড়লে সঙ্গে সঙ্গে তল্লাশি করা হচ্ছে। রেল কর্তৃপক্ষ জানিয়েছে, এই উদ্যোগ মাদক ও চোরাচালান প্রতিরোধে বড় ভূমিকা রাখবে।
লাগেজ স্ক্যানার সারা বাংলাদেশে কক্সবাজার, চট্টগ্রাম এবং ঢাকায় একযোগে তিনটি স্টেশনে তিনটি লাগেজ স্ক্যানার মেশিন স্থাপন করা হয়েছে। কক্সবাজার স্টেশনে গতকাল থেকে আমরা নিয়মিতভাবে অপারেশন শুরু করেছি, ইনস্টলেশনের কাজ শেষ হয়েছে, প্রাথমিক ট্রেনিংও হয়েছে, আমরা শুরু করেছি।